হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S third semester D S C history যাদের ব্যাক পেপার রয়েছে তাদের সাজেশনস নিয়ে। তো তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদের সাজেশনগুলো আপনি নিয়ে আসুন তাড়াতাড়ি। তো তোমাদের কথা মতো কিন্তু আজকে ব্যাক পেপারের সাজেশন নিয়ে আমি আলোচনা করছি। তোমরা অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যাদের যাদের ডিএসসি হিস্ট্রিতে ব্যাক রয়েছে। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের ডিএসসি হিস্ট্রি সাজেশনস নিয়ে আলোচনা করব। ওকে, এবং যারা ভাবছো যে অনলাইনে নোটস নিতে, যাদের কাছে নোটস নেই, পরীক্ষা দেবে, টেনশনে আছো, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যদি একটা সাবজেক্টে ব্যাক থাকে একশো নিরানব্বই, দুটো সাবজেক্টে ব্যাক থাকলে দুশো নিরানব্বই, তিনটে সাবজেক্টে ব্যাক থাকলে তিনশো নিরানব্বই এবং চারটা সাবজেক্টে ব্যাক থাকলে চারশো নিরানব্বই টাকা তোমাকে টোটাল পে করতে হচ্ছে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত বারো নম্বর, তারপর ছয় নম্বর, তারপর তিন নম্বরের প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। বারো নম্বরের প্রশ্নগুলোর মধ্যে যেগুলো পড়তে হচ্ছে, সুফি আন্দোলন সম্পর্কে টিকা লেখো, দেন মনসবদারি ব্যবস্থা সম্পর্কে কি বোঝো, এই ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট মঙ্গল কারা, মঙ্গল আক্রমণ প্রতিরোধে দিল্লির সুলতানি শাসকদের ভূমিকা আলোচনা করো। নেক্সট বিজয়নগর সাম্রাজ্যের সমাজ এবং অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট আলাউদ্দিন খলজির শাসনতান্ত্রিক ও অর্থনৈতিক পদক্ষেপগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো, ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, খলজি বিপ্লব বলতে কি বোঝো, এর গুরুত্ব আলোচনা করো। নেক্সট ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মধ্যযুগীয় সমাজে ভক্তি আন্দোলনের প্রভাব আলোচনা করো। নেক্সট শেরশাহের শাসন ব্যবস্থার পরিচয় দাও। নেক্সট সুলতানি সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। ফিরোজ শাহ তুগলকের অর্থনৈতিক সংস্কারগুলি সম্পর্কে আলোচনা করো। আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। কৃষক সমাজের ওপর এর প্রভাব কি পড়েছিল। মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনাগুলি সম্পর্কে আলোচনা করো। এই তেরোটা প্রশ্ন পড়লে কিন্তু এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছই পাচ্ছ। তো নেক্সট আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে সিক্স মার্কস যে প্রশ্নগুলো থাকছে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, আরবদের সিন্ধু বিজয়ের পটভূমি আলোচনা করো। ইলতুৎমিশের কৃতিত্ব আলোচনা করো। বলবনের রাজতান্ত্রিক আদর্শ কি ছিল তা আলোচনা করো। নেক্সট আলাউদ্দিনের বাজার দর নিয়ন্ত্রণ নীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট মধ্যযুগীয় মধ্যযুগের ইতিহাসে রাজিয়ার শাসনের গুরুত্ব আলোচনা করো। নেক্সট ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো, ইকতা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। দিন ইলাহি সম্পর্কে আলোচনা করো। নেক্সট মুঘল যুগের সাহিত্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট মুঘল যুগের পতনের ছয়টি কারণ উল্লেখ করো। মুঘল যুগের বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। মুঘল যুগে নারীদের অবস্থা কেমন ছিল তা আলোচনা করো। নেক্সট বাহমনি শাসক মামুদ গাওয়ান সম্পর্কে আলোচনা করো। নেক্সট হিন্দুদের প্রতি আকবরের নীতি কেমন ছিল তা আলোচনা করো। শিবাজির সামরিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এখানে চোদ্দটা প্রশ্ন দিয়েছি, এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তুমি পাচ্ছই পাচ্ছ। ওকে, নেক্সট থ্রি মার্কসের জন্য কি কি পড়বে সেটা নিয়ে আলোচনা করবো। থ্রি মার্কসের প্রশ্নগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ টিকা হচ্ছে আমির খসরু, টিকা জিয়াউদ্দিন বরণী, তরাইনি দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব আলোচনা করো, টিকা লেখো চিস্তি ও সুহরাবর্দী সিলসিলা, সুলতানি শাসনে ওয়াজিরদের ভূমিকা আলোচনা করো। নেক্সট বলছে ফিরোজ শাহ তুগলকের এখানে ফিরোজ শাহ তুগলককে কি তার সময়কার আকবর বলা যায়? মালিক কাপুর সম্পর্কে টিকা লেখো। নেক্সট কবুলিয়ত ও পাট্টা সম্পর্কে টিকা, বাংলার রাজা গণেশ সম্পর্কে টিকা লেখো, আবুল ফজল সম্পর্কে টিকা লেখো, ইবন বতুতা কে ছিলেন, কবির কে ছিলেন, হ্যাঁ। নেক্সট হচ্ছে বার্গি ও শিলদার সম্পর্কে টিকা লেখো। নেক্সট চৌথ ও সরদেশমুখী বলতে কি বোঝো, নানকের ওপর একটি টিকা লেখো, খানুয়ার যুদ্ধের গুরুত্ব কি ছিল, এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়তে হচ্ছে। তো এবার আমি বলে রাখি শেষ পর্যন্ত তোমাদের এই কয়েকটা প্রশ্ন পড়লে কিন্তু তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু পাবেই পাবে স্টুডেন্টস। তো এই সিলেবাসটার ওপরে যে সাজেশনস রয়েছে খুব ভালো করে তোমরা পড়ো। তোমাদের GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের পাশে আমরা ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। দুদিনকার হয়ে নয়, সারা জীবনের হয়ে তোমাদের যতদিন প্রয়োজন আমরা অবশ্যই তোমাদের সহযোগিতা করব। তো স্টুডেন্টস অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.